আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি পবিত্র স্থান নিয়ে কথা বলবো যেটি Muslim ummah র হৃদয়ের স্পন্দন। এটি শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের ইতিহাস, বিশ্বাস ও ভবিষ্যতের প্রতীক। হ্যাঁ, আমি বলছি আল আকসা মসজিদের কথা। এই ভিডিওতে আমরা জানব এর সাম্প্রতিক অবস্থা, তৈরির ইতিহাস, মুসলিমদের জন্য এর গুরুত্ব এবং নবী রাসূলদের সাথে এর সম্পর্ক। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আজ 2025 সালের এপ্রিল পর্যন্ত আল আকসা মসজিদ ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। এটি এখনও ইসলামী ওয়াকফের তত্ত্বাবধানে রয়েছে, কিন্তু ইসরায়েলি নিয়ন্ত্রণের কারণে এখানে প্রবেশ ও নামাজ আদায় বিঘ্ন ঘটেছে। ফিলিস্তিনিরা প্রতিনিয়ত এর স্বাধীনতার জন্য সংগ্রাম করছে। এটি শুধু একটি ভবন নয়, এটি আমাদের প্রথম কেবলা এবং ফিলিস্তিনিদের প্রতিরোধের প্রতীক। কিন্তু এর পেছনের গল্প আরও গভীর। চলুন জেনে আসি এর তৈরির ইতিহাস। আল আকসা পৃথিবীর দ্বিতীয় মসজিদ। হাদিসে এসেছে মক্কার মসজিদুল হারাম এর 40 বছর পর এটি নির্মিত। কে এটি প্রথম তৈরি করেছেন তা নিয়ে মতভেদ রয়েছে। কেউ বলেন হজরত আদম আলাইহিসসালাম, কেউ বলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, আবার কেউ বলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম এটি নির্মাণ করেছেন। আল আকসা আমাদের প্রথম কিবলা। হিজরতের 17 মাস পর্যন্ত মুসলমানরা এর দিকে মুখ করে নামাজ আদায় করেছেন। এটি মক্কা ও মদিনার পরে ইসলামের তৃতীয় পবিত্র স্থান। পবিত্র কুরআনে সূরা বনি ইসরাইলে বলা হয়েছে, মিরাজের রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আসেন। এখানে এক রাকাত নামাজ আদায়ের সওয়াব 500 রাকাত নামাজ আদায়ের সমান। এটি শুধু মসজিদ নয়, এটি আমাদের ইমানের অংশ। আল আকসা নবী রাসূলদের স্মৃতিতে ভরা। মিরাজের রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে সব নবীদের ইমামতি করেন। আল আকসা মসজিদের সাথে হজরত ইব্রাহিম, মুসা, দাউদ, সুলাইমান ও ঈসা আলাইহিসসালাম এর সম্পর্ক রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি মসজিদের জন্য সফর করো: মসজিদুল হারাম, মসজিদুল নববী, মসজিদুল আল আকসা। এটি আমাদের ইতিহাসের জীবন্ত সাক্ষী। এখন আসি শেষ জামানার কথায়। হাদিসে এসেছে ইমাম মাহাদি আল আকসাকে কেন্দ্র করে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন। এরপর ঈসা আলাইহিস সালাম ফিরে আসবেন এবং তিনি দাজ্জালকে পরাজিত করে জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবেন। এটি শুধু অতীত নয়, আমাদের ভবিষ্যতের অংশ। আল আকসা আমাদের হৃদয়ে, আমাদের সংগ্রামে। এটি কেবল একটি মসজিদ নয়, এটি আমাদের পরিচয়। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে এর গুরুত্ব। আল আকসার জন্য দোয়া করুন, একদিন আমরা সেখানে নামাজ পড়ব ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও জানতে চাইলে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।